এ বাবু শোনো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি?
রাসেল।
হ্যাঁ, ও, তোমার আব্বু কি করে?
রাসেল। নৌকা।
মানে নৌকায় মাছ ধরে। তোমার আম্মু? তোমার আম্মু মারা গেছে? আহা, যাক। শোনো, এখানে বসো, এই পাশে বসো। আচ্ছা, যদি তোমাকে ভাইয়া বলি যে আজকে তুমি কি খাইতে চাও, কি খাবা, কি খাইতে চাও, এমন কি যেটা তোমার, তুমি যা বলবা ভাইয়া খাওয়ানোর ব্যবস্থা করবো, কি খাবা ভাইয়াকে বলো তো? হ্যাঁ, কি খাবা ভাইরা বলো, যা খাইতে চাইবা। তুমি কি খাইতে চাও? গরু মাংস খাইছো লাস্ট কবে ভাইয়ারা বলো তো? কবে? কোরবানি ঈদে? এরপরে কি খাইছিলা কবে? কারো দাওয়াতে? আচ্ছা, ইয়ে তোমার এখন কি খাইতে ইচ্ছা করে ভাইয়ারা বলো, যা খাইতে বলবা তাই খাওয়াবো। কি খাইবা? আচ্ছা ভাইয়া অপশন দিই, গরু মাংস, মুরগির মাংস, কোন? হ্যাঁ, মুরগি। গরু খাও না? খাও। গরু মাংসের দাম বেশি এই জন্য না করতেছো? হ্যাঁ হ্যাঁ, তুমি বলো, যদি তোমার ইচ্ছা করে গরু মাংস, আমি গরু মাংস হয়ে দেবো তোমারে, বলো।
গরু মাংস।
শিওর? গরু মাংস দিলে খুশি? শিওর তো? দেখো, আর অন্য অন্য মানে ধরো পরে যদি আবার তোমার অন্য কিছু মনে ছিল বলো না, এরকম কিছু না তো? গরু মাংসই শিওর? ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা বাজারে যাই, বাজারে যাই গরু মাংস কিনি, ঠিক আছে? ভাইয়ের সাথে যাইবা বাইকে কইরা? ওকে, উঠো ভাইয়া, বাইকে উঠো, বাইকে উঠো। আহ ভাইয়া বসি। হ্যাঁ, ওই যে আমরা ইয়া এই পাশে একটা দোকান আছে না, ওই দোকানে যাবো এখন। কি মাংস নাই? এই গরু মাংসের দোকান কি তোমার? তোমার চাচুর? গরু মাংস নাই?
নাই।
আহ ভাইয়া আমরা তো গরু মাংস পাইলাম না, তোমার মুরগি কিনা দিলে হইব? শিওর? ঠিক আছে চলো। তোমার কিসমতে নাই গরুর মাংস, আমি কিনতাম কও। আমি কিন্তু চেষ্টা করছি ভাই, কিন্তু আইছি।
তাহলে খাবো না, বলে না থাকলে খাবো না।
খাইবা ব্রয়লার খাবা? আচ্ছা যাও, তোমার এখন নাও, পরে ভাইয়া গরুর মাংস আইনা দিয়ে যাও, এখন মুরগি খাও। হ্যাঁ, সব থেকে বড়টা দেন,
মাপেন মাপেন।
না ভাইয়া আর বড় তাহলে তো এটা নিতে হবে।
পুরা বাসার সবাই জন্য খাইতে পারে। হ্যাঁ
এটা দুই কেজি তিনশো আশি পঞ্চাশ গ্রাম, চারশো গ্রামের মতো।
আচ্ছা ঠিক আছে, এটারে প্যাকেট করেন, এটারে প্যাকেট করেন।
এটা হলো সবচেয়ে বড়।
আর এটার সাথে কি কি মশলা লাগবে এটার একটা লিস্ট বানায় মশলাগুলো কিনা দিয়া দেন।
ওর ইচ্ছা ছিল গরুর মাংস খাওয়ার, আমি গরুর মাংস পাই নাই। এখানে সমস্যা হচ্ছে যে গরুর মাংস শুধু এই বাজারে পাওয়া যায়, আরেকটা পাওয়া যায় একদম মনপুরের শেষ মাথায়,
দুইটা গালতে আছে।
হ্যাঁ, বাংলা বাজার।
তো সেখানেও শিওর না পাবো কিনা। তো ওরা আপাতত আমরা মুরগি দিচ্ছি, গরুর মাংস ইনশাল্লাহ একদিন আমি ওরা খাওয়াবোই। ওরা আমি ডাক দিয়ে জিজ্ঞেস করলাম তোমার আব্বু কি করে, বলে নৌকা পায়। আমি বললাম তোমার আম্মু, আম্মুর কথা বলছি, ওরা চুপ করেছিল, আমি বুঝি নাই। আমি ওর চোখের দিকে তাকে হঠাৎ যখন কইছে মরে গেছে, আমি পুরো গাছের থেকে ছিঁড়ে পড়ছি।
মায়া লাগছে ভাইয়ের, মায়া লাগছে।
হাই দমনগদ মারা গেছে।
বিশ্বাস করবেন আমি গাছের থেকে ছিঁড়ে পড়ছি।
ও ওর বাড়ির লোক ফোন দিও।
ওরা জিজ্ঞেস করলাম কি খাইবে, খাইবে হচ্ছে গরু মাংস,
আর ওই যে না দিয়ে
ও হ, ওই যে অল্প কদিন আগে
গরু মাংস নাই, এজন্য এইটা।
হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ
টাকা ঢুকে উঠে নিয়েছিল না?
মানে চুপ করেছিল, চুপ করা থাকা থাকা দেখে আমার বোঝা উচিত ছিল যে এটা প্রশ্নটা করাই উচিত না, ছোট মানুষ না।
না, কথাটা সঠিক।
এখন আমি যেহেতু ওর একটা কষ্ট দিয়ে ফেলছি,
ওর ওর মাছ ধরো টাকাটা উঠে নিয়েছে অল্প কদিন আগে বাজার থেকে। ইয়া পেঁয়াজ
অসুস্থ ছিল না,
হ্যাঁ হ্যাঁ
রসুন কয়টা দেবো?
দেন দেন দেন, হ্যাঁ সব দেন, যা লাগে সব দেন।
পাবেন।
ও
এই নাও ভাইয়া,
মায়াল্লাই হুম।
ও ও বড় তো তুমি না খাইলে তোমার বোনে নিয়ে দেও, যাও।
তোমার গরুর মাংস ভাইয়া পরে খাওয়াবো। হ্যাঁ এখন আপাতত এই মুরগিটা আর এই মশলা টসলা সব দেওয়া আছে, বাসায় নিয়ে খালি বলবা যে রান্দা দিতে, দুমসে খাবা, ঠিক আছে? তুমি খুশি আছো না? তো তুমি মন খারাপ কেন ওই কথা বলাতে? মন খারাপ কেন তোমার?
মামাই তো।
ঠিক আছে সব? ধরো এইটা এক হাতে আর এইটা এক হাতে, ঠিক আছে? ওকে ঠিক আছে, শক্ত করে ধরে বসে আস্তে আস্তে টান দিস, পিছন দিয়ে পড়ে যেতে পারে, ঠিক আছে? সাবধানে নামায় দিস.